সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 17,000 টাকা টিকিটে গাজীপুর রাজেন্দ্রপুর বাই বাই মৎস্য খামার জাকির ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী ফজলু ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছে। বড় কাতল মাছ হিট করে দৌড় শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। মাছ হিট করে মাচা থেকে নেমে একবারে দৌড়ে এই পারে চলে আসছেন অভিজ্ঞ শিকারী ফজলু ভাই। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনে, সেটাই দেখার বিষয়। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। আপনারা এই অভিজ্ঞ শিকারী ফজলু ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। ফজলু ভাই এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, গাজীপুরের অভিজ্ঞ একজন শিকারী। দেখা যাক শেষ পর্যন্ত সফল হতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। এক দুই কাটার দক্ষ শিকারী ভাইয়েরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আজকে এখানে মাছ শিকার করতে আসছেন। ডিম রুটি টুপ গেঁথে বড় বড় মাছ শিকার করছেন তারা। আমরা দেখব এখানে অভিজ্ঞ শিকারী ফজলু ভাই কেমন বড় মাছ হিট করলো। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
বাড়ি করেন মিয়া, যে দৌড়টা পাইছেন ভাই কামলা ওই হ্যান থেকে দৌড়টা দিছে পাইছেন না?
ইউটিউবে চালু করতে গিয়ে
ওই 6 নাম্বার, 7 নাম্বার, 6 7, ওই 6 7, 7 লাল রঙ গাড়ি রাখালেন।
তো উড়ানো হইলে অনেক সমস্যা না, আমার ভিডিও কইছেন মোবাইল থেকে।
7 নাম্বার, 8 নাম্বার, ওই 8 নাম্বার 7, ওই 6 নাম্বার 6, 6 5, 5 নাম্বার 6 নাম্বার, সবুজ ভাই।
3 নম্বর দেখেন, 3 নম্বর।
সত্য দাদা, সত্য দাদা, তাতে বসে যাই হোক।
5 6, 5 6 দেখেন, 5 6।
আরে আলী ভাই, লোক ছাড়েন মিয়া।
5 6 কই তারপর হিট দেন মিয়া।
বুঝলেন না ভাই,
মাছ আছে, মাছ আছে, খেলেন খেলেন।
কইতে খায় মাছ কি কিনারে যায় না?
থাক ভাই,
কইতে খাইছে
জানি যেতেছে ওই 6 7, 7 8,
মাছ মনে হয় কাছে যায় না, মাছ সবসময় মাঝখানে ঘুরে।
7 8 7 8।
8 নাম্বার, 8 নাম্বার,
দৌড়টা দিয়ে দেন আমারে।
8 9, 8 9।
এই 8 9 দেখেন, 8 9 8 9।
এই তো ডানে আইতাছে ভাই।
কোন ভাই ফুলাই দিহি। হ্যাঁ, মানে এই দৌড়টা লনের লেগে। হ্যাঁ, এমন এক দৌড় দিছে।
ওই 9 নাম্বার, 8 9, ওই 9 10, 9 নাম্বার, 10 নাম্বার, 9 10।
হ্যাঁ হ্যাঁ, কোন ভাই ফুলাই এটা আন্দা করেছে ভাইরাল করার লেগে।
ওই মুরব্বী এদিকে আয়।
যান যান মুরব্বি যান, মাছ যান, আপনি যান যান, আরো সরেন,
এই যে এদিকে একটা
আরো যান, আরো যান মুরব্বি, আরো যান।
এই পাশে আরো একটি হিট, একসাথে দুটি হিট, এখানে অনেকক্ষণ ধরে খেলছেন।
ওই ভাই, ওই সুতাটা একটু পেঁচায় সোজা করেন। এই আপনারটা কি দড়িতে পাচ্ছে? তাহলে সুতা লুজ দে, লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন, সুতা লুজ দিয়ে দেন, লক ছাড়া দেন, লক ছাড়া দেন।
ওই ডাইনে খেল রহেন, ডাইনে। এই 16 17। এই বাসা করে ওই বেটা দিকে। এই টঙ্গেটা আমার, এই যে এই আমার আমারটা। খারা খারা, নামা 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 নামা।
ভাই চিপটা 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 ভাই চিপটা চিপটা ভিতরে পাচ্ছে ভাই যা রইছে তো। বাসা ভাই সামনে দেন, মাথা দেন, লেজে লাগছে মাছের, লেজে লাগছে। হ্যাঁ
ওই ভাই থুয়ে দেন, কিনারে আইছে, থুয়ে দেন তো।
আর টাইনেন না, টাইনেন না। আর ওটা কাইটা দিছে সুতা। আরে ভাই কি হইছে না আপনি? রফিক ভাই ওই সুতা কিন্তু ক্রস হয়ে আপনি উপর দিয়ে ফেলাইছেন। ওই যে উপরে দিয়ে সুতা আইছে, ওই যে ওনে বাজছে, ওই সুতা, ওই যে উনার সুতা।
বিশাল আকৃতি দানব আকৃতির কাতল মাছ। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল।
বিশাল বড় মাছ।
কাইটা দেন, কাইটা দেন,
অবশেষে ফজলু ভাই সফল হলো।
কাটা দে, কাট, উল্টা কাট, কাট, উল্টা কাট।
কাটেন, খালি কাটেন।
হ্যাঁ
হ্যাঁ পিস দিয়ে বার করেন।
অবশেষে ফজলু ভাই বিশাল আকৃতির কাতল মাছ শিকার করলেন।
খারান, মাদার চোদের।